পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, তোমরা এখানে তোমাদের বাংলা বইটি, বাংলা বইটার এটা চতুর্থ পাঠ, হাতি আর শেয়ালের গল্প। আমরা একটু পড়ব। আমি সবাইকে বারবার একটা কথাই বলি যে ভাষা আমাদেরকে বুঝতে হবে। ভাষা বুঝলে তোমাদের কাছে সব কিছু একদম জলের মতো সহজ হয়ে যাবে। আমরা এটা এই গল্পটা পড়ার পরে এটার সঙ্গে যে অনুশীলনীগুলো আছে অনুশীলনীগুলো সলভ করব, ঠিক আছে? এর ফাঁকে বলে রাখি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে তোমরা আমাকে কল করতে কল করলে অনলাইনে পড়ার জন্য কল করলে তোমরা আমাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। ওকে, দেখি আমরা একটু হাতি আর শেয়ালের গল্পটা। সে অনেক অনেক দিন আগের কথা। চারদিকে তখন কি সুন্দর সবুজ বন, ঝোপঝাড় আর দিগন্ত দিগন্তে ঝুঁকে পড়া নীল আকাশের ছোঁয়া। মানুষ ও প্রাণীরা ছিল খুব শান্তিতে। মানুষ তখন একটু একটু করে সভ্য হচ্ছে, কি করে সবার সাথে মিলেমিশে থাকা যায় শিখছে সেই সব কায়দা কানুন। এদিকে বনে বনে তখন পশুদের রাজত্ব, হাজার রকমের প্রাণী, অসংখ্য পাক পাখালি। বেশ শান্তিতেই কাটছিল বনের পাখি আর প্রাণীদের দিনগুলো। কিন্তু একদিন হলো কি, তাড়া খেয়ে মস্ত একটা হাতি ওই বনে ঢুকে পড়ল। হাতিটার সে কি বিশাল শরীর, পাগুলো বটপাকুড় গাছের মতো মোটা, সুর এতটাই লম্বা যে আকাশের গায়ে গিয়ে বুঝি ঠেকবে। তার গায়েও অসীম জোর। এই শরীর আর শক্তি নিয়েই তার যত অহংকার। তাছাড়া মেজাজটাও দারুণ তিরিক্ষি। এই যে হাতি, দেখছো তো? আচ্ছা, এরপর কি হলো? যেই না হাতিটার ওই বনে ঢোকা, অমনি শুরু হয়ে গেল তোর পার। নতুন অতিথি এসেছে, সবাই স্বাগত জানাবার জন্য প্রস্তুত হচ্ছে। কিন্তু দুষ্টু হাতিটার তখন সে কি তুলকালাম কাণ্ড। খুব জোরে গলা ফাটিয়ে দিল প্রচণ্ড একটা হুঙ্কার। থরথর করে কেঁপে উঠল সমস্ত বন। গাছে গাছে নিশ্চিন্তে বসেছিল পাখিগুলো, তারা ভয়ে ডানা ঝাপটাতে শুরু করলো। মাটির তলায় লুকিয়েছিল যে ইঁদুর, গুবরে পোকার দল, তারাও বুঝতে চাইল কি এমন ঘটল যে এমন করে কেঁপে উঠল পৃথিবী। হাতিটা এমন ভাব করতে শুরু করলো সেই বুঝি বনের রাজা। গুরুগম্ভীর ভারী কি চালের কেশর দোলানো প্রবল শক্তিধর সিংহ, সেও হাতিটার কাছে আসতে ভয় পায়। হালুম বাঘমামা সেও হাতিটার ধারে কাছে ঘেঁষতে চায় না। বনের সবাই ভয়ে তটস্থ, শঙ্কিত, কখন জানি কি হয়। মজা না পড়তে? বেশ মজা না? একবার হাতিটা নিরীহ একটা হরিণকে সুরে জড়িয়ে ছুঁড়ে ফেলে দিল দূরে। আরেকবার ছোট্ট একটা খরগোশকে পায়ের তলায় পিষে মেরে ফেলল। সেই থেকে বনের কোনো প্রাণী হাতিটার ছায়াও মারত মারাতো না।
দিনে দিনে হাতিটা হয়ে উঠল আরও অহংকারী। এই নিয়ে বনের কারো মনে শান্তি নেই। কিন্তু এভাবে কি দিন যায়? এক সন্ধ্যায় বনের সব প্রাণী এসে জড়ো হলো সিংহের গুহায়। এর একটা বিহিত চাই, সবার মুখে এক কথা। বাঘ, ভালুক, সিংহ, বানর, হরিণ, বন বিড়াল, শিয়াল সবাই সলা পরামর্শ করতে বসলো। শেষে সবাই মিলে শিয়ালের উপরেই ভার দিল হাতিকে সামলানোর। তারপর একদিন শিয়াল ভয়ে ভয়ে হাজির হলো হাতির আস্তানায়। লেজ গুটিয়ে একটা সালাম দিল, বলল, আপনি তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আপনি আমাদের রাজা। ওই দেখুন নদীর ওপারে সবাই উদ্গ্রীব হয়ে বসে আছে, তারা আপনাকে রাজা হিসেবে বরণ করে নিতে চায়। হাতি তো শিয়ালের কথা শুনে মহা খুশি। আচ্ছা চলো বলে সে শিয়ালের সাথে হাঁটা শুরু করলো। নদীর পাড়ে এসে শিয়াল বলল, এই আমি নদী সাঁতরে পার হচ্ছি, আপনিও আসুন। এই বলে শিয়াল নদীতে দিল ঝাঁপ। হাতি ভাবল, পুচকে শিয়াল যদি হাত নদী পার হতে পারে, আমি পারবো না কেন? সেও নদীতে নেমে পড়ল। হাতির মস্ত বড় শরীর ভীষণ ভারী। হাতিটা নদীর পানিতে যেই বাঁ দিল, অমনি তার ভারী শরীর একটু একটু করে তলিয়ে যেতে থাকলো। তলিয়ে যেতে যেতে হাতি বলল, শিয়াল ভায়া আমাকে বাঁচাও। শিয়াল ততক্ষণ নদী পার হয়ে তীরে উঠে গেছে। শিয়াল হাতিকে বলল, তোমাকে বাঁচা বাঁচাবো আমরা? এতদিন তোমার অত্যাচারে আমরা কেউ বনে শান্তিতে ঘুমাতে পারিনি। বনের যত প্রাণী ছিল সবাই শিয়ালের কথার প্রতিধ্বনি করে সমস্বরে বলে উঠল, ঠিক বলেছ শিয়াল ভায়া, দেখব না আর হাতির ছায়া। আমরা এখন মুক্তি স্বাধীন, মুক্ত স্বাধীন, নাচছি সবাই তা ধীনাধীন। ঠিক আছে, এটা হচ্ছে অহংকার, অহংকারের পতনের মূল, তাই না? আচ্ছা চলো আমরা এবার অনুশীলনের কাজগুলো জেনে নিই। এখানে অনুশীলনের কাজ হচ্ছে প্রথমে শব্দার্থ, তারপর শূন্যস্থান, তারপরে এই প্রশ্নগুলোর উত্তর, বিপরীত শব্দ, টিক চিহ্ন, হ্যাঁ বিপরীত শব্দ লিখি তা দিয়ে বাক্য তৈরি, নিচের শব্দগুলোর কোনটির কোন পথ, এগুলো, তারপরে যে কোনো একটা প্রাণী সম্পর্কে বলি এবং পাঁচটি বাক্যের একটা অনুচ্ছেদ রচনা করি, অনেকগুলো কাজ। ঠিক আছে, তো এই কাজগুলো আমরা একটু করে ফেলি। চলো খুব দ্রুত করব কাজগুলো, তাড়াতাড়ি। শব্দার্থগুলো তোমরা দেখে নিবে, ঠিক আছে? এই শব্দার্থগুলো দেওয়া আছে, শব্দার্থগুলো তোমরা প্রত্যেকটাই দেখে নিবে এবং শব্দার্থগুলো দেখো বেশ যুক্তবর্ণ টুক্তবর্ণ দিয়ে একদম ভর্তি, এগুলো পড়বে। দিগন্ত, অহংকার, তিরিক্ষি, কাণ্ড, হুঙ্কার, সমস্বরে, সবগুলোই যুক্তবর্ণ দিয়ে। আচ্ছা, ঘরের ভিতরের শব্দগুলো, এই যেই লাল শব্দগুলো আছে এগুলো দিয়ে আমরা শূন্যস্থান পূরণ করব। বিদ্যুৎ চমকালে মেদিনী কেঁপে ওঠে বলে মনে হতে পারে। মেদিনী মানে পৃথিবী আর কি। অহংকার পতনের মূল। কি হয়েছে, এত তটস্থ হয়ে আছো কেন? বনের সিংহ হুঙ্কার দিলে মানুষের মনে ভয় জাগে। নিজের কলমটা খুঁজে না পেয়ে সে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দিয়েছে।
দিগন্তের ওপারে কি আছে কেউ জানে না। এরপরে নেবে এগুলা। তারপরে ছোট প্রশ্নের উত্তর করি। প্রবল শক্তিধর কাকে বলা হয়? প্রবল শক্তিধর বলা হয়েছে সিংহকে। এগুলো প্রশ্ন পড়বে এবং উত্তর পড়বে, ঠিক আছে? এরপরে হ্যাঁ, এগুলো প্রশ্ন চলছে, সবগুলো বুঝে বুঝে পড়বে এবং উত্তর লেখার সময় নিজের মনে করে লিখবে, নিজে নিজে যেভাবে বুঝো। বিপরীত শব্দ তোমাদেরকে, আমরা স্বাধীন দেশের অধিবাসী। হুম, কী করছে দেখো, কি বলছে এখানে, বিপরীত শব্দ জেনে নেই, খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। সুন্দর কুৎসিত, অহংকার বিনয়, ভয় সাহস, স্বাধীন পরাধীন। আমরা স্বাধীন দেশের অধিবাসী, ঠিক আছে? ড্যাশ পতনের মূল, এখানে আছে অহংকার পতনের মূল। চেহারা নয়, আসল সুন্দর হলো মানুষের মন। মনে ভয় থাকলে কোনো কিছু করা সম্ভব নয়। সঠিক উত্তরটি চিহ্ন দিব আমরা। বনের সব প্রাণী কার কাছে এসে জড়ো হলো? সিংহের কাছে, তাই না? আচ্ছা, খ নাম্বার, কার জন্য বনে আবার শান্তি এলো? শিয়া শিয়ালের জন্য। সরি, এখানে বানানটা ভুল হয়েছে, শিয়াল হবে। হাতির অত্যাচার থেকে বাঁচার জন্য কেন শিয়ালকে দায়িত্ব দেওয়া হলো? শিয়াল তো বুদ্ধিমান, তাই না? শিয়ালকে পণ্ডিত বলা হয়। হাতির করুণ পরিণতির জন্য দায়ী কোনটি? হাতির অহংকার। হাতিকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে এলো না কেন? হাতির অত্যাচারের জন্য। বিপরীত শব্দ শান্তি অশান্তি, সভ্য অসভ্য, ধ্বনি প্রতিধ্বনি, তাই না? শক্তিশালী দুর্বল, এগুলো দিয়ে বাক্য করা আছে, এগুলো দেখে নিবে। এবার কোনটি কোন পদ? দুষ্টু, এটা হচ্ছে বিশেষণ মানে অ্যাডজেক্টিভ। হাতি এটা বিশেষ্য পদ, বুদ্ধিমান এটা বিশেষণ, এবং অব্যয়, আমি সর্বনাম, চায় ক্রিয়া। এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা তোমরা দেখে নিবে, ঠিক আছে? এরপরে যে কোনো একটি প্রাণী সম্পর্কে তোমরা পাঁচটা বাক্য লিখবে। রয়্যাল বেঙ্গল টাইগার সম্পর্কে লিখবে, এখানে লেখা আছে, তোমরা তোমাদের মতো করে লিখবে। ওকে, দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আমার ভিডিওটা তোমাদের যদি কাজে লাগে, উপকারে আসে, তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং কে কোথা থেকে দেখছো সেটা জানাবে। আর তোমরা অনলাইনে পড়তে চাইলে আমাকে কল করবে। আল্লাহ হাফেজ।